চাকরি ছাড়া আয় একটি ব্যবসাই যথেষ্ট। চাকরি নেই, টাকা নেই, কিন্তু স্বপ্ন আছে। আজ আমি আপনাকে এমন একটি ব্যবসার কথা বলবো যেখানে মাত্র ৫,০০০ টাকা দিয়ে শুরু করে মাসে প্রায় ৫০,০০০ টাকা আয় করা সম্ভব। কোনো দোকান লাগবে না, কোনো বড় বিনিয়োগ লাগবে না। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে আমি একটি বোনাস টিপস দেব যা আপনার সাফল্য ১০ গুণ বাড়িয়ে দেবে। বন্ধুরা, আজকের যুগে চাকরি পাওয়া কতটা কঠিন সেটা আমরা সবাই জানি। লাখ লাখ শিক্ষিত যুবক বেকার। কিন্তু আপনি কি জানেন চাকরির চেয়ে ব্যবসা অনেক বেশি নিরাপদ এবং লাভজনক হতে পারে? আজ আমি আপনাকে হোম বেকারি ব্যবসা সম্পর্কে বলবো, যেটা আপনি নিজের ঘরে বসে শুরু করতে পারবেন। কেন এই ব্যবসা করবেন? কম বিনিয়োগ, বাড়িতে বসে করা যায়, চাহিদা প্রতিদিন বাড়ছে, ডিজিটাল মার্কেটিংয়ের সুবিধা আছে। এক নাম্বার ব্যবসা হলো কি বানাবেন সেটা ঠিক করুন। শুরুতে ছোট থেকে শুরু করুন। Cake, cup cake, cookies, brownie, birthday cake, customize, healthy chips, gluten free, sugar free. Pro tips: একটি স্পেশালিটি বেছে নিন, যেমন হেলদি বার্থডে কেক বিশেষজ্ঞ বা কাস্টম ডিজাইন কেক। প্রয়োজনীয় জিনিসপত্র মাত্র ৫ থেকে ১০ হাজার টাকায়। ওভেন ৩,০০০ থেকে ৫,০০০ টাকা, অথবা প্রেশার কুকার দিয়ে শুরু করতে পারেন। বেসিক উপকরণ: ময়দা, চিনি, ডিম, মাখন, baking powder, cake decoration tools. ১,০০০ টাকা প্যাকেজিং বক্স এবং কি ব্র্যান্ডিং স্টিকার ৫০০ টাকা। এখন আসি মার্কেটিং কৌশল, কিভাবে অর্ডার পাবেন। Digital marketing ১০০% free. Facebook, Instagram page তৈরি করুন, আকর্ষণীয় নাম দেন, প্রতিটি কেকের ছবি তুলে পোস্ট করুন, রিলস বানান, কেক বানানোর প্রসেস দেখান। ২ নাম্বার হলো আপনার হোয়াটসঅ্যাপ business. একটি ক্যাটালগ তৈরি করুন, স্ট্যাটাসে নিয়মিত আপডেট দিন, গ্রুপে শেয়ার করুন, পরিবার, বন্ধু। প্রথম ১০ জন কাস্টমার পেতে বন্ধু আত্মীয়দের ফ্রি স্যাম্পল দিন, জন্মদিনে বিশেষ ছাড় অফার করুন, রেফারেল সিস্টেম করুন, একজন নিয়ে আসলে ১০% ছাড়।
Google My Business free listing করুন, লোকাল সার্চে আসবে। আয়ের হিসাব বাস্তব উদাহরণ। এবার দেখি মাসে কত টাকা আয় করা সম্ভব। একটি সাধারণ কেক 1 পাউন্ড, খরচ মাত্র 150 টাকা, বিক্রয় মূল্য 400 থেকে 500 টাকা, লাভ 250 থেকে 300 টাকা। একটি কাস্টম কেক 2 পাউন্ড, খরচ 350 টাকা, বিক্রয় মূল্য 1000 থেকে 1500 টাকা, লাভ 650 থেকে 1150 টাকা। মাসিক হিসাব প্রায় প্রথম মাস 10টি অর্ডার পেলে 3 থেকে 5 হাজার টাকা লাভ। 3 মাস পর 30 থেকে 40টি অর্ডার আসলে আপনার 15 থেকে 25 হাজার টাকা। 6 মাস পর আপনার 50 থেকে 70টি অর্ডার আসলে 35 থেকে 50 হাজার টাকা। একজন বাস্তব উদাহরণ দিই, ঢাকার সাবিয়া আক্তার, যিনি 2022 সালে 5,000 টাকা দিয়ে শুরু করে এখন মাসে 80,000 টাকা আয় করছে। বোনাস টিপস যা আপনাকে এগিয়ে রাখবে। 1 নম্বর হলো, কোয়ালিটি কখনো কম্প্রোমাইজ করবেন না। একবার বিশ্বাস হারালে ফিরে পাওয়া কঠিন। শিখতে থাকুন, ইউটিউবে ফ্রি টিউটোরিয়াল দেখুন, ফুড সেফ মেনে চলুন, পরিষ্কার পরিচ্ছন্নতা জরুরি। পার্সেল লাইসেন্স নিন, বিশ্বাসযোগ্যতা বাড়বে, খরচ মাত্র 100 টাকা। পার্সেন্ট থাকুন, প্রথম 3 মাস কঠিন হতে পারে, কিন্তু হাল ছাড়বেন না। মনে রাখবেন, প্রতিটি বড় ব্যবসা একসময় ছোট ছিল। আপনাকে স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য শুধু প্রয়োজন সাহস, পরিশ্রম এবং কি ধৈর্য। আজও শুরু করুন, কারণ সেরা সময় হলো এখনই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আপনার প্রশ্ন কমেন্টে জানান। আমি প্রতিটি কমেন্টের উত্তর দেব। আপনার সফলতার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।